আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে প্রথম শিখন অভিজ্ঞতা ডিজিটাল আগামীর প্রস্তুতি এ অধ্যায়টির সেশন পাঁচ নিয়ে আলোচনা করব এবং সেশন পাঁচে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে সেশন পাঁচে বলা হয়েছে, আমরা আমাদের বিদ্যালয় বুলেটিন তৈরি করার কাজের ধারণা পেয়ে গেছি। আমাদের নিবন্ধ বা আর্টিকেল লেখার ক্ষেত্রে আমাদের উপাত্ত বা ডেটা উপস্থাপন করতে হবে যেন আমাদের লেখাটি গ্রহণযোগ্য ও আকর্ষণীয় হয়। আমরা আমাদের নির্ধারিত বিষয়টি শিক্ষককে দেখাই, শিক্ষক আমাদের ঠিক করে দিবেন আমরা কে কোন বিষয় নিয়ে কাজ করতে চাই। এরপর এখানে তোমাদেরকে একটি ছবি দেখানো হয়েছে। এই ছবিটিতে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ছবিটিতে কিছু শিক্ষার্থী তাদের নিজেদের ডাটা এন্ট্রি দিয়ে কিভাবে ভিজুয়ালের জন্য বিভিন্ন ধরনের গ্রাফ তৈরি করতে পারে তা পর্যবেক্ষণ করছে। এরপর এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে, আমাদের আর্টিকেলের ডেটা যুক্ত করার জন্য আমরা একটি জরিপ করব। জরিপ হলো গবেষণার একটি পদ্ধতি। যে কোনো বিষয়ের উপর সে বিষয়ের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিভিন্ন প্রশ্নের মাধ্যমে তাদের মতামত সংগ্রহ করা হয় আর সে মতামতকে সমন্বিত করে একটি সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়। জরিপের জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায়, যেমন হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, বহু নির্বাচিত প্রশ্ন, লাইকার্ট স্কেল বা মাত্রা নির্ধারণী প্রশ্ন। আমরা যেহেতু উপাত্ত উপস্থাপন শিখব, আমাদের কাজের সুবিধার্থে আমরা শুধু নৈর্ব্যক্তিক ধরনের প্রশ্নপত্র তৈরি করব। আজকে আমরা কিভাবে স্প্রেডশিটে একটি ডেটা বিশ্লেষণ করা যায় এবং ভিজুয়াল করা যায় তা অনুশীলন করব। এই মুহূর্তে আমরা যেহেতু জরিপ করিনি, আমাদের কাছে কোনো ডেটা নেই। আমরা কাজের সুবিধার্থে এক্সেলের একটি ডেটা শিট তৈরি করে নিব। তোমাদেরকে এখানে বলা হয়েছে, মনে করি আমাদের বিষয় হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের কার্যকারিতা। তোমাদের এই জরিপটিতে প্রশ্ন একে হতে পারে উত্তরদাতার নাম। তোমরা তোমাদের জরিপের প্রশ্নের একে উত্তরদাতার নাম জিজ্ঞেস করবে। এরপরে হচ্ছে জরিপ প্রশ্ন দুই, আপনার বাসায় কি কম্পিউটার বা স্মার্টফোন আছে? এখানে যেহেতু ইন্টারনেট ব্যবহারের কার্যকারিতা সম্পর্কিত প্রশ্ন করা হবে, তাই তোমাদেরকে এখানে জরিপ প্রশ্নে তোমাদের প্রশ্ন করতে হবে আপনার বাসায় কি কম্পিউটার বা স্মার্টফোন আছে? যদি থাকে তাহলে হবে আছে, আর যদি না থাকে তাহলে হবে নেই। এরপরে প্রশ্ন তিনে হতে পারে, ইন্টারনেট পড়ালেখা সাহায্য করে, এর সাথে আপনি কি একমত নাকি একমত নয়? এরপরে প্রশ্ন তোমরা করতে পারো, আমি আমার সন্তানকে পড়ালেখার জন্য ইন্টারনেট ব্যবহারে উৎসাহ দেই, এর সাথে আপনি কি একমত নাকি একমত নই? তাহলে এভাবে তোমরা এই প্রশ্নগুলোকে স্প্রেডশিটে কিভাবে এন্ট্রি দিবে তা তোমাদেরকে এখানে স্ক্রিনশট আকারে দেখানো হয়েছে। তোমাদেরকে এখানে আরও কিছু স্ক্রিনশট দেখানো হয়েছে, তোমরা এই লেখাগুলোকে ভালোভাবে দেখে নিবে। এরপর এখানে তোমাদেরকে বলা হয়েছে, আমরা আগামী সেশনে আমাদের আর্টিকেল বা নিবন্ধের জন্য গ্রাফ তৈরি করব, আর গ্রাফের জন্য প্রয়োজন হবে ডেটা। আমরা আমাদের নির্ধারিত বিষয়ের উপর কমপক্ষে পাঁচটি জরিপ প্রশ্ন তৈরি করব এবং সেই প্রশ্ন অনুযায়ী কমপক্ষে দশজনের মতামত নিব। প্রয়োজনে আমরা অনলাইন জরিপ ফর্মও ব্যবহার করতে পারি। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হয়েছে আমার জরিপ প্রশ্ন। এখানে তোমাদের জরিপের প্রশ্নগুলোকে লিখতে হবে। তোমরা আগের সেশনে এই বিষয়বস্তুগুলো নিয়ে কাজ করেছিলে। আমি তোমাদেরকে আমার এলাকার বাল্যবিবাহ, অনলাইনে ভুল তথ্য বা গুজব, এই বিষয়বস্তুগুলোর উপর জরিপের প্রশ্ন কেমন হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমুনাটিতে আমাদের জরিপের বিষয় হচ্ছে বাল্যবিবাহ। জরিপের প্রথম প্রশ্নে উত্তরদাতার নাম জিজ্ঞেস করতে হবে, আপনার নাম কি? এরপরে দ্বিতীয় প্রশ্নে আপনাদের এলাকায় কি বাল্যবিবাহ হয়? এই প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে হায়ে টিক চিহ্ন দিতে হবে, আর না হলে নায়ে টিক চিহ্ন দিতে হবে। এরপরে তৃতীয় প্রশ্নে আপনি কি বাল্যবিবাহকে সমর্থন করেন? এটাও যদি হা হয় তাহলে হা দিতে হবে, না হলে না দিতে হবে। এরপরে প্রশ্নে দারিদ্রতার কারণে নিম্নবিত্ত মানুষ কম বয়সে মেয়েদের বিয়ে দিচ্ছে, এর সাথে আপনি কি একমত নাকি একমত নয়? এরপরে প্রশ্নে আপনি কি চান আপনাদের এলাকায় বাল্যবিবাহ কমে আসুক? এর উত্তরে হা অথবা না। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে বাল্যবিবাহের জরিপে প্রশ্ন তৈরি করতে পারো। আমরা এখন আরও একটি জরিপ দেখে নিই। এই নমুনাটিতে আমাদের জরিপের বিষয় হচ্ছে অনলাইনে ভুল তথ্য বা গুজব। তোমাদের প্রথম প্রশ্নে উত্তরদাতার নাম জিজ্ঞেস করতে হবে, তাহলে আপনার নাম কি? এরপরে প্রশ্নে আপনি কি অনলাইনে ভুল তথ্য বা গুজব ছড়াতে দেখেছেন? এই প্রশ্নের উত্তরে যদি হা হয় তাহলে হায়ে টিক চিহ্ন দিতে হবে, না হলে নায়ে টিক চিহ্ন দিতে হবে। এরপরে প্রশ্নে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত যে কোনো তথ্য বিশ্বাস করা, এর সাথে আপনি কি একমত নাকি একমত নই? এরপরে প্রশ্নে আপনি কি যাচাই বাছাই ছাড়া তথ্য শেয়ার করেন? হ্যাঁ অথবা না। এরপরের প্রশ্নে কাউকে ভুয়া তথ্য বা গুজব ছড়াতে দেখলে বাধা দেওয়া বা আইনত ব্যবস্থা গ্রহণ করা, এর সাথে আপনি কি একমত নাকি একমত নই? আমরা তাহলে এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে জরিপের প্রশ্নগুলোকে তৈরি করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।